পুড়ে যাবে এই কথাটা বলতে পারে না, বলে পিপু, মানে পিঠ পুড়ে যাচ্ছে। আর আরেকটা কুড়ে বলছে ফিসু, মানে ফিরেশো। সেই দশা এ শুধু এনে হচ্ছে। আলিফ লাম মিম বলে। শোনো শোনো, এই আজার আর ইমরান এরা এরকম কুড়ে। শোনো শোনো, লিখছে দেখুন, নদিয়া পশ্চিম পাড়া নূরের সাজে সেজেছে, নদিয়া পশ্চিম পাড়া নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে ঘরে এক মাত খোদার ভরেছে, নদিয়া পশ্চিম পাড়া নূরের সাজে সেজেছে, নদিয়া পশ্চিম পাড়া নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে ঘরে এক মাত খোদার ভরেছে, নদিয়া পশ্চিম পাড়া নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির দাদারা সত্যি নবীর দিবানা, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে
আল্লাহ তাদের ভোলে না।
এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান, এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান। এই কমিটির উপর, নদিয়া পশ্চিম পাড়ার উপর খোদার মাদাদ রয়েছে, নদিয়া পশ্চিম পাড়া নূরের সাজে সেজেছে, নদিয়া পশ্চিম পাড়া নূরের সাজে সেজেছে। এবার প্রভু তুমি বলেছ রসুল দেবে না, একটু একটু একটু, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না উমরের যুগ রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারি রাত, বলনি দেবে না উমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারি রাত। পৃথিবীতে আর তুমি কভু দেবে না ফুলে সোনালি দোর, বলনি দেবে না হামজা তারেক খালিদ বিজয় সম, কভু তুমি বলেছ রসুল দেবে না। এই গজলটা কে দিয়েছে আমার? ও, এই গজলটা তাই বলি, এই গজলটা পেলো কোথা থেকে? এই গজল তো সেই কোন চাচা যান গিয়েছে না, ও তো আর কোন চাচা যান, সিরাজ সিদ্দিকী সাহেব, সিরাজ সিদ্দিকী সাহেব এই গজলটা বলেছিলেন। আর এই গজলটা, এই গজল এইখানে বুঝবে কেউ? এ অন্যরকম গজল, মানে অন্যরকম বলতে এসে আমাদের মিডিয়া বলেছে সেই চব্বিশ কলি পঁচিশ কলি, মানে দেড় ঘন্টার গজল এইখানে। তো এইগুলো মিডিয়া বুরুজের দিকে চলে। তো এইবার শেষ গজল শহীদে কারবালা একটি উর্দু গজল বলে আপনাদের কাছ থেকে বিদায় নেবে ইনশাআল্লাহ। এই শেষ গজল আমরা হামদে বাড়ি তালা দিয়ে শুরু করি, আর শহীদে কারবালা একটি উর্দু গজল, এই গজল দিয়ে আমরা প্রত্যেক অনুষ্ঠান শেষ করি। তো আমরা এই গজল বলবো, বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। এবং জানি না আপনাদের কতটুকু ভালো লাগাতে পেরেছি, ভালো লেগেছে জানি না। এবং আমি প্রথমে ক্ষমা চেয়েছি, আবারও শেষে ক্ষমা চাই। সত্যি বলতে আমি কোনোদিন ইচ্ছাকৃতভাবে কোনোদিন, কেন একটা মানুষের অপেক্ষা করা কত কষ্ট, আমি চাইনি আমার জন্য জীবনে কোনোদিন কেউ কোনোদিন অপেক্ষা করুক। আমি সময়ের আগে পৌঁছে যাওয়ার চেষ্টা করি, কিন্তু যদি মানে দুর্ঘটনা হয়ে যায় সেটা আলাদা ব্যাপার। তবে আপনারা আমার জন্য অপেক্ষা করেছেন, আমি অধম গুনাহগার এক সামান্য, আমি হুজাইফা, আমার জন্য যদি অপেক্ষা করে থাকি, একটু কষ্ট লেগে থাকে, আমাকে ছোট ভাই সন্তান হিসাবে বন্ধু হিসাবে যে যেমন পারে ভেবে আমাকে ক্ষমা করবেন। কেন জানি না কোনোদিন আর কোনোদিন দেখা হবে কিনা, কিন্তু আমার প্রতি আপনাদের যে মনে কষ্ট, মনে কষ্ট দেওয়া আমি মনে করি আমার খুব কষ্ট লাগে, তো ক্ষমা করবেন। তো শেষ গজল আমি আপনাদের সম্মুখে তুলে ধরব, লিখছে দেখুন। ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদে কারবালা,
या शहीद करबला, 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 या
কোন কোন কে কোনটা তোমার আব্বু কোনটা? ওইখানে অনেকজন আছে, ওইটা ওইটা করছো, হাত দিয়ে দেখো কোনটা, সেই বলে ওইটা। হ্যাঁ, অলস মানে কুড়ে, অধম কুড়ে। একটা সেই ঘটনা আছে না রাজার পিপু আর ফিসু, মানে সেই রাজা বলেছে আমার আমার এতে রাজত্বের সব থেকে কুড়ে কে আছে দেখবো, কম্পিটিশন হবে, তাকে অনেক কিছু দেওয়া হবে পুরস্কার। তো সেই রাজা কি করেছে, প্ল্যান করে একটা ভালো করে খড়ের ঘর করেছে বড় করে, এবার এর ভিতরে দিয়েছে, বলে শুয়ে থাকবে আর খাবে দাবে, দেখবো সব থেকে কুড়ে কে ডেঞ্জার আছে। তো এ কে এসে কেউ শুয়ে শুয়ে আসছে, কেউ নড়তে পারে না, তা একজনা এসে দুজনা এসে শুয়ে পড়েছে। আর রাজা কি করেছে, আগুন লাগিয়ে দিয়েছে খড়েতে, খড়ের ঘর করেছে তো, আর পুড়ে যাচ্ছে সব, মার টান দৌড়, কে কোথায় আছি পালা, কেন মরে যাবে তো। দুটো কুড়ে এত ডেঞ্জার কুড়ে।